My dear all student, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমি রসায়নের এই দুটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই প্রশ্নটি কিন্তু খুবই একটা রেয়ার, দুর্লভ ধরনের প্রশ্ন। অর্থাৎ দেখো, প্রথম প্রশ্নটিতে আছে কপার যোগ ফেরাস সালফেট, এটাতে কিন্তু কোনো বিক্রিয়া হয় না, অর্থাৎ এটা প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে কপার সালফেট তৈরি করে না। আর যদি বিক্রিয়াটা এরকম হতো যে আয়রন যোগ কপার সালফেট, তখন কিন্তু দেখো ফেরাস আর কপার প্রতিস্থাপিত হয়ে ফেরাস সালফেট এবং কপার তৈরি করে। তো এটা কিন্তু বিক্রিয়া, এই পরীক্ষাতে আসলে অনেকে কনফিউজ হয়ে যায়, আসলে কোনটাতে বিক্রিয়া হবে বা কোনটাতে হবে না, এটা নিয়ে একটা তারা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো তোমাদেরকে আমি আজকে এই বিষয়টা একদম ক্লিয়ার করে দেব। দেখো, আমাদের এই প্রথম বিক্রিয়াটা কিন্তু কখনো সংগঠিত হবে না। তো আসলে এর কারণটা কি? এর কারণ, মূল কারণটা হচ্ছে তোমার এই ধাতুর সক্রিয়তা সিরিজ নামে আমাদের একটা কথা রয়েছে, সক্রিয়তা সিরিজ। অর্থাৎ এই সক্রিয়তা সিরিজের যে ধাতু যত উপরে থাকবে, যত উপরে থাকবে তার সক্রিয়তা কিন্তু তত বেশি, অর্থাৎ সেই ধাতু তত বেশি সক্রিয়। আর যে ধাতুটা তোমার নিচে থাকবে, যত যত নিচে থাকবে সে ধাতুর সক্রিয়তা অর্থাৎ বিক্রিয়া করার ক্ষমতা কম। সক্রিয়তা মিনস হচ্ছে বিক্রিয়া করার ক্ষমতা তার তত কম হবে। দেখো, that means এই কারণেই আমাদের এই যে কপার যোগ ফেরাস সালফেট, এটা রিয়াকশন করে কপার সালফেট তৈরি করে না, এর কারণ হলো এই কপার ও ধাতু, এখানে আয়রনও একটা ধাতু। তো আয়রন কপারের চেয়ে বেশি সক্রিয় ধাতু, অর্থাৎ এটা সক্রিয়তা সিরিজে কিন্তু আয়রন কপারের অনেক উপরে রয়েছে, যে কারণে এখানে কপার কখনো আয়রনকে প্রতিস্থাপন করতে পারে না। আর প্রতিস্থাপনের ধর্ম, বিক্রিয়ার ধর্ম থেকে আমরা জানি ওই রিয়াকশনে শুধুমাত্র প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হবে যেখানে সবসময় বেশি সক্রিয় ধাতুটা কম সক্রিয় ধাতুকে সরিয়ে একটা যৌগ উৎপন্ন করবে। তো এখানে যেহেতু কপারই কম সক্রিয় ধাতু আর আয়রনই বেশি, সেহেতু কপার কখনোই এই আয়রনটাকে সরাতে পারবে না, অর্থাৎ প্রতিস্থাপন বিক্রিয়া করে কপার সালফেট তৈরি করবে না। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো একদম ক্লিয়ারলি। আর এবার যদি আমরা এটাতে আসি, দেখো এখানে কিন্তু এটাই হচ্ছে বেশি সক্রিয় ধাতু আর কপারটা হচ্ছে কম। এই কারণে এই বেশি সক্রিয় ধাতু দ্বারা অবশ্যই কম সক্রিয় ধাতুটাকে প্রতিস্থাপিত করে ফেরাস সালফেট তৈরি করবে এবং কপারটা মুক্ত হয়ে যাবে। এবং এই তৈরি যে করছে এটা বুঝতে পারবে কপার সালফেটের এখানে প্রথমে কিন্তু এটা থাকে নীল দ্রবণ। এই নীল দ্রবণটা দেখবে আয়রনের ফেরাস সালফেট যখনই তৈরি হবে সেটা তখন কি হয়ে যাবে, সবুজ হয়ে যাবে, সবুজ একটা কালারের লবণ ফেরাস সালফেটের দ্রবণ সে তৈরি করবে। অর্থাৎ নীল কালারটাকে তারা কি করে দেবে, আয়রন যোগ করার পরে আমরা যদি একটা কপার সালফেটের দ্রবণ নীল দ্রবণের মধ্যে আয়রনের একটা লোহা রাখি, তাহলে দেখবে কিছুক্ষণ পরে এই কপার সালফেটের নীল দ্রবণটা সবুজে পরিণত হয়েছে। অর্থাৎ এই বেশি সক্রিয় ধাতুর দ্বারা কম সক্রিয় ধাতুটা প্রতিস্থাপিত হয়ে নীল কালারটা সবুজ রঙে পরিণত হবে। এ থেকে আমরা বুঝতে পারি যে এখানে প্রতিস্থাপন বিক্রিয়া হয়েছে এবং উপরের বিক্রিয়াটিতে কখনোই প্রতিস্থাপন বিক্রিয়া হবে না। তো এই দুইটা প্রশ্ন পরীক্ষাতে অনেক সময় তোমাদেরকে কনফিউজ করে দেয়। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখার পর তোমার কনফিউশন আর কখনো থাকবে না। তো প্রিয় ছাত্রছাত্রী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার ফেসবুকে শাহাদত স্যার পেজটি ফলো দিয়ে রাখো। তাহলে আমার ওখানে কেমিস্ট্রির যে লেকচার প্লে লিস্টটা আলাদা রয়েছে, সেখানে কিন্তু আমি এই কেমিস্ট্রি রিলেটেড এরকম অদ্ভুত বা ক্রিটিক্যাল প্রশ্নগুলোর অ্যান্সার ইনশাল্লাহ তোমাদেরকে করে দেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা আজকের মতো এখানেই শেষ করছি। Thank you watch my video, no more today. দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।